Welcome back to my channel. আমি তোমাদের Misti sanchita, আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে দুর্গাপুজোর ভিডিও। প্রবাসে কিভাবে আমি দুর্গাপুজোটা আনন্দ করি, কিভাবে মজা করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো Bahrain এ Bahrain এর দুর্গাপুজোর ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, তবুও ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, তোমরা হয়তো দেখতে পাবে। আমি আগেও এই ভিডিও আপলোড করেছি, আজকে আবারও করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওর একটা কথা বলতে পারি, ভিডিওর মধ্যে তোমরা এমন কিছু কিছু জিনিস দেখবে, দেখে একবারও মনে হবে না আমি দেশের বাইরে আছি বা অন্য কোথাও। মানে মন্দিরের মধ্যে প্রবেশ করা মাত্র সব কিছু যেন নিজের দেশের মতন, ঢাকের আওয়াজ, এত ভালো লাগে, এটা একবারও মনে হবে না। আর আমরা খুব ভালো একটা টাইমে গিয়েছিলাম, সেটা হচ্ছে আরতির টাইমে, সন্ধ্যা আরতি হচ্ছিল, যেটা অনেকক্ষণ ধরে আমরা দেখেছি।
আমি যদি সবটা বলেই দিই তাহলে তোমরা ভিডিওটা দেখবে কি করে?
আর বাকি আগে দেখো, দেখে তোমরা একটু আনন্দ নাও, কেমন করে থাকি কেমন কি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দাও, ইউটিউব থেকে যারা দেখছো সব অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো মন্দিরের পথে যাওয়ার সময় এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাই প্রত্যেকবারই, কিন্তু একটাও কেনা হয় না, বা আমাকে কিনেও দেয় না, বা আমি নিজেও কিনি না। তো যাই হোক, এখানে একটা বাংলায় লেখা আছে, দেখে আমি একটুখানি দাঁড়িয়ে পড়
দেখেছো, অনেকদিন পর মন্দিরের সাইডে এলাম বলো। কত করবো, অনেক আছে এদিক এদিক অনেক।
ভিডিওতে আমি আগেও বলেছি, মন্দিরের আশেপাশে এরকম ছোটোখাটো বেশ সব মতন আছে, ফুলের সব কিছু দেখে একবারও মনে হবে যে আমি অন্য কোথাও আছি। একই কথা আমি বারবার প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। তো এই জায়গাটা আমার খুব পরিচিত হয়ে গেছে, এখন আসি যেহেতু, তখন প্রথম যখন এসেছিলাম আমি নিজেই একটু অবাক হয়েছিলাম। তো যাই হোক, আমরা এসে গেছি। তো মন্দিরের ভেতরে যাওয়ার পর তোমরা ঢাকের আওয়াজটা শুনলে তোমাদের একবারও মনে হবে না। তো এবারে ডেকোরেশনটা খুব খুব সুন্দর হয়েছিল, তো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা বুঝতেই পারছো, একবারও দেখে মনে হবে আমি অন্য কোথাও আছি। এরম ঢাকের আওয়াজ এত সুন্দর, কি বলবো। আমি মন্দিরের ভেতর যাওয়া মাত্রই আমি একটা জিনিস কি বলবো, চোখ ফেরাতে পারিনি মায়ের দিক থেকে। মানে এত সুন্দর, এত সুন্দর ডেকোরেশন, আমার খুব পছন্দ হয়েছে। বা আমার কেন হয়তো অনেকেরই পুরো একদম বাঙালিয়ানা ছোঁয়া আছে, এর মধ্যে কুলো আছে, গামছা আছে, তারপর ধরো এই যে হাত পাকা আমরা তালপাতার ব্যবহার করতাম সেটা, তার মধ্যে অনেক কিছু করে সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, যে ছাউনিটা তোমরা দেখতে পাচ্ছ ওটা আমি ফার্স্টে ভাবছি এখানে খড় কোথায় পাবে, খড়ের তো নয়। অনেক ভালোভাবে দেখার পর বাবুসোনা আমাকে বললো যে না, ওটা হচ্ছে এখানে যেহেতু খেজুর গাছ অনেক আছে, তো খেজুর গাছের ছাউনি, আর পাশে তোমরা যেটা খেজুর গাছের সাইডে যে ঝোলানো আছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মাদুর। এত সুন্দরভাবে ডেকোরেশন আগেও হয়েছে। আমার তো মনে হয় আমি তিন বছর এখানে মানে তিন বছর দুর্গাপুজো আমার এখানে, আমি দু হাজার তেইশে দেখেছি, চব্বিশ আর এই হচ্ছে পঁচিশ, পঁচিশের এই ডেকোরেশনটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে? আর ভীষণ ভিড়, ভীষণ ভিড়, তোমার মনে হবে একবারও যে আমরা অন্য কোথাও আছি, মানে এতটাই ভিড়। আর অষ্টমীর দিন ছিল, তো সবাই মজা করছে, আনন্দ করছে, অনেকে ফ্যামিলি প্রত্যেকে সবাই ভিডিও কল করে দেখাচ্ছে। দেখো তুমি লক্ষ্য করবে, ফটো তুলছে অনেকে ঠিক কথা, কিন্তু অনেকে ভিডিও কল করে তার বাড়ির মানুষজনকে দেখাচ্ছে। তো এটাই সব কিছু। তো সবাই একা একা থাকে, তো সেহেতু বাড়ির মানুষজনকেও দেখাচ্ছে যে হ্যাঁ আমরাও এইভাবে এখানে সেলিব্রেট করি পুজোটা। আমি ইউটিউব ভিডিও করি, আমি একজন ইউটিউবার হিসেবে সত্যি কথা বলবো, এটা আমি তুলে ধরতে পারছি সবার সামনে, এটা আমার অনেক ভালো লাগে। তো কিছুক্ষণ আমি ভিডিও করেছি, কিছুক্ষণ আমি কি বলবো একটুখানি নিজেকেও মানে সময় দিয়েছি। তো এখানে প্রসাদও দেওয়া হচ্ছে, আরতিও চলছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ভালো লেগেছে। আর সন্ধ্যেটা সত্যি খুব মজা করে কাটিয়েছি। আরও কিছু ভিডিও পেছনে ডেকোরেশনটা দেখছো, আমার হয়তো অনেকগুলো ফটো তোমরা Shorts এ হয়তো দেখে ফেলেছো, ওখানে সব সেলফি জোনের মতন করা হয়েছিল, তো সেলফি জোন ছিল ওটা। আমরা অনেকে সবাই ছবি তুলছে, আমিও তুলেছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই টাইমটা একটু ভিড় বেশি হয়ে গেছিলো, তো এটা হয়ে থাকে প্রত্যেকবারই। তো একবারও মনে হবে মনে হবে আমরা কোনো মন্দিরে গেছি, বা আমাদের দেশে যেমন প্যান্ডেলে মানে ঠাকুর দেখতে যাই যেমন, সেই রকমই, মানে খুবই ভালো লাগছে, খুবই। তো বাকিটা তোমরা দেখো। আর এটা আরতি হচ্ছিল, তো আরতির এটা পেয়ে আমি সত্যি বলছি, এটা আমরা সবাই নিই, সবাই জানি ঠাকুরের একটাই মানে এটা একটা অনেকটাই ইম্পর্টেন্ট আমাদের কাছে, তো সেটাও আমি সেই মুহূর্তে পেয়েছি, আমরা ছিলাম সেখানে। তো নেওয়ার মাত্র আমরা সবকিছু দেখেছি। এই আমার হাতটা দেখতে পাচ্ছ, একটু একটু ক্যামেরা এক হাতে, এক হাতে আমার হাত, তো এইভাবে আমরা ভিডিও ক্লিপগুলো নিয়েওছি আমি। আর সুন্দর সুন্দর Shorts তোমরা আমার ফেসবুক পেজেও হয়তো দেখছো, ইউটিউব চ্যানেলেও দেখছো, আর আমার ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামেও তোমরা দেখছো। আশা করছি আমার ইনস্টাগ্রামটা তোমরা ফলো করে দিয়েছো। তো বাকি ভিডিওটা দেখতে থাকো। আমি খুব মানে ভিডিওটা কাটতে ইচ্ছা করছে না, কারণ আমি এটা আমার স্মৃতির পাতা গুছিয়ে রেখে দিতে চাই। আমি দশ বছর বিশ বছর পর যখন আবার দেখবো যে হ্যাঁ আমি এরম এই সময় দেখেছিলাম, যেমন দু হাজার তেইশের ভিডিও আমার কাছে এখনও আছে, আমি মাঝে মধ্যে দেখি। তোমরা যদি দেখতে চাও একবার চেক করতে পারো অবশ্যই আমার চ্যানেলে। তো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওর মাঝখানে এইখানে ডেকোরেশনটা তো অবশ্যই দেখছো, আমি জুম করে কি দেখাবার চেষ্টা করেছি, কেউ যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। যেটা মা দুর্গার পাশে সবসময় থাকে সব জায়গাতে। এখানে আমি খুঁজছিলাম আসার পর বুঝতে পারছিলাম না যে কোন জায়গাটায় আছে, কারণ মা দুর্গার সঙ্গে এটা থাকবেই থাকবে। সেটা কি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তোমরা দেখো গামছাটা এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, যেটা মানে আমি এই ধরনের জিনিস ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি, হাতের কাজের জিনিস, সেটাই আমি বারবার দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দাও, ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, আশা করছি তোমাদের এই ভিডিওটা আমার ভালো লাগছে, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এরপর আসি মায়ের সাজগোজের কথায়। মায়ের শাড়ি থেকে আরম্ভ করে মায়ের সাজসজ্জা এত সুন্দর, মানে চোখ ফেরানো যাবে না, পুরো বাঙালিয়ানা ছোঁয়া। সাদা শাড়ি, লাল পাড়, যেটা আমাদের বাঙালিদের খুবই মানে শুভ কাজে আমরা খুবই পরি, আর ব্যক্তিগতভাবে আমরা সবাই খুবই পছন্দ করি। তো সেই শাড়ি মানে কি বলবো এত সুন্দর। আমি তিন বছর ঠাকুর এখানে দেখার পর না আমার সবথেকে বেশি ভালো লেগেছে এবছর। মানে মা বলো প্রতি বছর ভালোই হয়, কিন্তু এবছর যেন একটু বেশি ভালো লেগেছে আমার হয়ে থাকে। তো পাশে দেখতে পাচ্ছ এনাকে আমাদের একবারও একটা জিনিস এখানে আমরা একদমই মিস করিনি, যেটা ইন্ডিয়ার যে কোনো জায়গায় বা কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে পুজোর টাইমে যে প্যান্ডেলে যে ভলেন্টিয়াররা থাকে, যে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, বেশি ফটো তোলা যাবে না, এগিয়ে যান, এটা আমরা একদমই মিস করিনি। এনাকে দেখলেই সেটা বোঝা যায়, সেটাও মোটামুটি বোঝা গেল যে হ্যাঁ আমরাও এখানে এসেছি। তো যাই হোক, এইভাবে মজা করে আনন্দ করে আমরা কাটিয়ে দিলাম এই সন্ধ্যেটা। আরও বেশ কিছুটা ভিডিও আছে, প্রসাদ পেয়েছি আমরা, ভোগ পেয়েছি। আমি গত তিন বছর ধরে, দু বছর ধরে সরি শুনছিলাম এখানে ভোগ দেওয়া হয়, কিন্তু আগামী আগের দু বছর আমি এখানে ভোগ মানে নেওয়া হয়নি, কিন্তু এবছর নিয়েছি, ভোগ পেয়েছি, যেটা খুবই খুব আনন্দের সাথে, যেটা আমার খুব ভালো লাগে। প্রসাদও আলাদা করে যেমন হয় সব কিছু। তো এই রকমইভাবে সন্ধ্যেটা কাটিয়ে দিয়েছি। আর আমার একটা কথা, বারবার ক্যামেরা, কারণ আমি মায়ের মুখটা খুব ভালোভাবে ক্যাপচার করতে পারছি না। আমি বারবার চেষ্টা করি, যেহেতু ভিড় ছিল আর ওই জায়গাটায় দাঁড়িয়ে ফটো তোলা সম্ভব হচ্ছিলো না, তো কি করব, যাই হোক আমরা প্রণাম করে নিয়ে মায়ের প্রসাদ নিয়ে একবারে বেরিয়ে পড়বো। তো অনেক চেষ্টা করার পর ঠিকঠাক ফটো আমরা
লম্বোদরম সুন্দরম পশ্চন্নান মধুগন্ধলুব্ধ।
তো এটা হচ্ছে নবরাত্রি যেহেতু চলছিল, তো গারবা হয় অনেকটা রাত্রের দিকে, তার আগে যার নিয়মকানুন থাকে, যে পুজো হয় যা কিছু, সেটা আমি সবটা ডিটেলসে তো বলতে পারবো না। তো যেটা হয় একই জায়গা হয়, এই রুমের ভেতরে আমাদের যেমন দুর্গাপুজো হয় তেমন এখানে এই নিয়মগুলো হয়। তো সেটাই তোমার সাথে শেয়ার করছি। এখানেও পুজোর রিচুয়ালসগুলো চলছে, তো গারবা খেলা হবে, একটু রাত করে হয় ওটা। তো সেটা আমি আর ক্যাপচার করতে পারিনি, কারণ আমি বেশিক্ষণ আর থাকিনি কো, রাত বলতে একটু বেশি রাতই হয়ে যায়। তো নবরাত্রি যেহেতু চলছে, মানে একই একই জায়গায় মানে দুটো জিনিস হচ্ছে, যেটা খুবই ভালো লাগে। এটাতে অ্যাকচুয়ালি কৃষ্ণ টেম্পল একটা, তো এর মধ্যে সব কিছু হয়। তোমাদের এবার একটা জিনিস বোঝায়, সব কিছুর মাঝখানে যখন দূরে আমি ফ্ল্যাগটা দেখি, তখন মনের কোণে একটা হলেও মানে মনে হয়েছিল যে না, আমি তো বাইরে আছি, আমি তো ইন্ডিয়াতে নেই। এটা একটা মনে হয়েছিল কয়েক সেকেন্ডের জন্য যে হ্যাঁ আমরা তো ইন্ডিয়াতে নেই, আমরা আছি Bahrain এ। একটু একটু মনটা ভার হয়ে আসে। তো যাই হোক, এগুলো চলছে, সেটাই তোমার সাথে শেয়ার করছি। সব কিছু ভালো লাগা খারাপ লাগা নিয়ে খুব আনন্দ করে আমরা এই সন্ধ্যেটা আমি কাটিয়েছিলাম, বা আমি আমার হাজব্যান্ড দুজনে, বা বাকি সবাই কতটা মজা করছে, সব কিছু তোমাদের সাথে তুলে ধরলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই জায়গার ফটো ভিডিও তোমাদের কাছে রাখলাম, মন্দিরের রিলেটেড কিছু জিনিস তোমরা দেখলেই বুঝতে পারবে, সবটা বলার প্রয়োজন নেই, সব কিছুই দেখতে পাচ্ছ কি আছে, তোমরা একটু পজ করে দেখে নিও। আশা করছি ভালো লাগবে তোমাদের, অনেকটাই ভালো লাগবে। যেটা আমার খুব খুব ভালো লেগেছে, ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে কেন বা কিসের জন্য বলছি, খুবই ভালো লেগেছে। তো সবটা বলার প্রয়োজন নেই।
আর এখানে আর একটা কথা জিজ্ঞাসা, এইগুলো তোমরা দেখার পর মানে কি বলবো, এখানে অনেক কিছু এই মন্দিরের মধ্যে হয়, যেমন হোলি ফেস্টিভ্যাল হয়, সবটা আমি অ্যাটেন্ড করতে পারি না, সব সময় হয় না। আমি শিবরাত্রির ভিডিও তোমাদের দিয়েছি, সব রকমের পুজো হয়, তো সেটাই তোমাদের শেয়ার করছি। আর আশা করছি তোমাদের ভালো লাগছে। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করো, ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার একটা ক্লিপ দেওয়া হয় না, আমরা ওপরে কৃষ্ণ মন্দিরেও ঘুরে এসেছি, সেই ভিডিওটা দেওয়া হয়নি। তো আমরা ওপরে মন্দির থেকে ঘুরে আসার পর এখানে আমরা ভোগ নিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। ভোগ নেওয়ার পর আজকের ভিডিও এটুকুনি রাখলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করো, ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো।